কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, কোন বান্দা যখন অন্যায়ভাবে কাউকে হত্যা করে, একজন মানুষকে হত্যা করেছে, একজন মানুষকে হত্যা করার কারণে একজন মানুষকে হত্যা করলে যেই পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ ওই হত্যাকারীর হবে না। আল্লাহ রাসূল বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। দুনিয়ার প্রথম থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষকে হত্যা করলে যেই পরিমাণ গুনাহ, একজন মানুষকে হত্যা করলে আল্লাহ তাআলা সেই পরিমাণ গুনাহ তার আমল নামায় দান করবে। নাউজুবিল্লাহ বলেন। একজন মানুষকে হত্যা করলে শুধুমাত্র একজন মানুষের গুনাহ, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন সাফ, ফাকান্নামা কাতালান নাস জামিয়া, সে একজনকে হত্যা করলো না, বরং সে পৃথিবীর যত মানুষ আছে যেন সমস্ত মানুষকে যে হত্যা করলো। নাউজুবিল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। কোন মানুষ বিপদে পড়ে গেছে, তাকে হত্যা করা হবে, এমন অবস্থায় যদি কোনো মানুষকে মানুষ হেফাজত করে বাঁচায় দেয়, আল্লাহ বলেন একজন মানুষকে বাঁচাইল না, সে যেন পৃথিবীর প্রথম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে বাঁচায় দিলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এজন্য অনেক সেনসিটিভ একটা ব্যাপার, আপনি একজন মানুষকে হত্যা করে দিলেন, এখন তো এত নিচে আমরা নেমে গেছি, আপন সন্তান তার মাকে হত্যা করে ফেলে, আপন বাবা তার সন্তানকে হত্যা করে ফেলে, এগুলোর হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিলকে তার ভাই কাবিলে হত্যা করেছিল। এজন্য তাফসীরের কিতাবের মধ্যে আছে, পৃথিবীতে যত হত্যা হবে, যত মানুষ একজন অপরজনকে হত্যা করবে, যত মানুষ হত্যা করার কারণে যেই পরিমাণ গুনাহ হবে, ওই গুনাহের একটা অংশ ওই কাবিলের আমলনামার মধ্যে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এটা হলো গুনাহে জারিয়া। শরীয়তের একটা বিধান হইলো এটা, এই আয়াত থেকে যারা ফুকাহায়ে কেরাম ওনারা বিধান জারি করেছেন, ওনারা বলেছেন যেই গুনাহ শুরু হয় নাই, নতুন করে কোন একটা গুনাহ যেই ব্যক্তি প্রথম শুরু করবে, শুরু করার কারণে এরপরে যত মানুষ এই গুনাহটা করবে, সমস্ত মানুষের গুনাহের একটা অংশ প্রথম যে ব্যক্তি জারি করছে তার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য আমাদেরকে বিষয়গুলো খেয়াল করতে হবে। হত্যা একটা মারাত্মক ব্যাপার। এই হত্যা করলে, অন্যায়ভাবে কাউকে হত্যা করার শাস্তি কি? আল্লাহ তাআলা পাঁচটা শাস্তির কথা কোরআনে কারীমে উল্লেখ করেছে।
আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন ব্যক্তি যখন কোন মুমিন মুসলমানকে অন্যায়ভাবে ইচ্ছাকৃত হত্যা করে, অন্যায়ভাবে ইচ্ছাকৃত হত্যা করে, তার শাস্তি এক নম্বর হইল ফাজাযাউহু জাহান্নাম, তাকে আল্লাহ তাআলা ওই হত্যার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। এক নম্বর শাস্তি তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। দুই নম্বর, শুধুমাত্র জাহান্নামে দিবেন এতটুকুই না, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, এক বছর, এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন না। জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ তাআলা লিখে দিবেন খালিদান ফিহা, ওই ব্যক্তিকে জাহান্নামে একদিন দুই দিন নয়, যতদিন জাহান্নাম থাকবে ততদিন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। দুই নম্বর শাস্তি, তাকে চিরস্থায়ী জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন, জাহান্নাম থেকে সে আর বেঁচে আসতে পারবে না। তিন নম্বর, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তাকে জাহান্নামে দেওয়া হইল, একবারে চিরস্থায়ী জাহান্নামে দেওয়া হইল। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তার তিন নম্বর শাস্তি হলো আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি গজব নাজিল করবেন। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতেও সে তার উপর গজব নাজিল হবে, মৃত্যুর পরে তার উপর গজব নাজিল হবে। তিন নম্বর শাস্তি। চার নম্বর আল্লাহ বলেন ওয়া লাআনাহু, আল্লাহ তাআলা তার প্রতি লানত বর্ষণ করবেন। একটু চিন্তা করেন কি পরিমাণ নিকৃষ্ট ওই বান্দা হবে যার প্রতি স্বয়ং আল্লাহ নিজে লানত করবেন। নাউজুবিল্লাহ। চার নম্বর শাস্তি আল্লাহ তাআলা তার প্রতি লানত করবেন। পাঁচ নম্বর আল্লাহ বলেন জাহান্নামে তো দিলাম, চিরস্থায়ী দিলাম, তার প্রতি গজব নাজিল করলাম, লানত দিলাম, এতটুকুই চলবে না। জাহান্নামে যে থাকবে সে কি আমাদের দেশের যারা অনেক ক্ষমতাধর যারা, তারা যখন তাদেরকে যখন হাজতে নেওয়া হয় ওখানে জামাই আদর করা হয়, ঠিক কিনা বলেন? জামাই আদর করা হয়, খাবার দাবার সব টেলিভিশন সব থাকে। জাহান্নামে কি এরকম সুযোগ সুবিধা থাকবে কিনা? আল্লাহ বলেন না, অন্যায়ভাবে যে হত্যা করে কাউকে তার শাস্তি হলো ওয়ালাহু আযাবুন আযীম, জাহান্নামে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ।